বন্ধুত্ব শব্দটা কত রকম ব্যাখ্যা হয়, তাই না? কখনো স্কুলের টিফিন ভাগ, কখনো বা একসঙ্গে বেড়াতে যাওয়া। বন্ধুত্বের সম্পর্কে কোনো ধর্ম বর্ণের ব্যবধান থাকা উচিত নয়। তেমনি দুই বন্ধু Gudiya এবং Guddu খুব তাড়াতাড়ি আসছে টিভির পর্দায়, আসছে তাদের গল্প। Gudiya এবং Guddu দুজনেই অনাথ। উত্তরবঙ্গের এক অনাথ আশ্রমে বড় হতে হতে নিজেদের স্বপ্ন পূরণে একসঙ্গে লড়াই করবে তারা। হঠাৎই দুর্ঘটনায় ভয়ানক অসুস্থ হয়ে পড়ে Gudiya. সেই পরিস্থিতিতে বন্ধুকে তার পরিবারের সঙ্গে মিলিয়ে দিতে আপ্রাণ চেষ্টা করে Guddu. তার চেষ্টা কি সফল হবে? গুড়িয়ার জন্য যে লড়াই শুরু করবে Guddu, তাতে কি সে সফল হবে? এইভাবেই এগোবে নতুন ধারাবাহিকের গল্প। এই ধারাবাহিকে Gudiya এবং গুড্ডুর চরিত্রে দুই নতুন শিল্পী পৃথা এবং অভিরূপকে দেখবেন দর্শক। গায়িকা মিস জুজুকে দেখা যাবে একটি বিশেষ ভূমিকায়। আগামী 21শে জানুয়ারি থেকে বন্ধুত্বের এই নতুন ধারাবাহিক Gudiya যেখানে Guddu সেখানে দেখা যাবে স্টার জলসার পর্দায়। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন।